ঝড় আসার আগেই ঝড়ের পূর্বাভাস। অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড কাঁপিয়ে দিল। অস্ট্রেলিয়াতে যারা বাঙালিরা আছেন, নিউজিল্যান্ডে যারা বাঙালিরা আছেন, জাস্ট আবার একবার প্রমাণ করে দিলেন যে তারা বাংলা সিনেমার জন্য কতটা ওয়েট করেন, এবং স্পেশালি যারা বাংলাদেশিরা আছেন তারা বুঝিয়ে দিলেন মেগাস্টার শাকিব খান অভিনীত সিনেমার জন্য তারা কতটা ওয়েট করেন। কথায় নয়, কাজে প্রমাণ দিয়ে দিয়েছেন তারা। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বরবাদ নিজের দেশে বক্স অফিসে তোলপাড় চালাচ্ছে, আমরা জানি। এইবারে তো সময় এসেছে, ছবিটা ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ পেতে যাচ্ছে 18 তারিখ থেকে, এবং আমরা জানতে পারছি 26শে এপ্রিল অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডে বাঙালি অধ্যুষিত যে সকল এলাকাগুলো আছে, যে সকল শহরগুলো আছে, সেখানে কিন্তু বরবাদ মুক্তি পেতে চলেছে। এবং সবচাইতে আনন্দের ব্যাপার হচ্ছে অনলাইনে টিকিট ছাড়ার জাস্ট 1 ঘন্টার মধ্যে টিকিট সোল্ড আউট হয়ে গেছে। ইয়েস, এবং আরও একটা বিষয় তোমাদেরকে বলে রাখি যে বাংলাদেশি টাকা অনুযায়ী ধরে নাও অস্ট্রেলিয়াতে বা নিউজিল্যান্ডে এক এক টাকার যা মূল্য, সেটা বাংলাদেশি টাকা অনুযায়ী কিন্তু বেশ অনেকটা। কাজেই সেখান থেকে যদি আমরা বাংলাদেশি টাকা হিসেবে হিসেব করি, তাহলে অস্ট্রেলিয়াতে একটা টিকিটের মূল্য কিন্তু বাংলাদেশি টাকা হিসেবে অনেকটা। এবারে তোমরা বোঝো, যদি শোয়ের পর শো এরকম হাউসফুল যেতে থাকে। আমার মনে আছে অস্ট্রেলিয়াতে পার্টিকুলার, আমি যদি ভুল না করি, হতে পারে এই সিনেমা হলে যেখানে সোল্ড আউট হয়ে গেছে, এখানে তুফানও খুব ভালো চলেছিল। আমার মনে আছে যে তুফান যবে থেকে চলতে শুরু করেছিল পরপর 3-4 দিন হাউসফুল গিয়েছিল, অস্ট্রেলিয়াতে হাউসফুল গিয়েছিল। আমার মনে হয় যে এটা পার্টিকুলারলি সেই হলটা যেখানে প্রচুর বাঙালিরা সিনেমা দেখতে যান, প্রচুর বাঙালিরা, এবং তারা কেউ কেউ দুবার, কেউ কেউ তিনবার করে তুফান দেখেছেন। আমি বিশ্বাস রাখি যদি কেউ দুবার তুফান দেখে থাকেন, আপনারা চারবার বরবাদ দেখতে বাধ্য হবেন, বরবাদ যেরকম ধরনের সিনেমা হয়েছে। ওভারসিজ মার্কেটে জাস্ট রিলিজের প্রথম থেকেই প্রচণ্ড পজিটিভিটি আসছে। আশা করা যাচ্ছে গালফ কান্ট্রিজগুলো থেকেও দারুণ একটা রেসপন্স আসবে বরবাদের। এছাড়া তো ইউএসএ আছেই, নিউ ইয়র্ক, কানাডা, এগুলো তো আছেই। তো আপনারা ভাবুন যে গোটা বিশ্বে যে সকল বাঙালিরা কর্মসূত্রে প্রবাসী বাঙালিরা আছেন, তারা কতটা হ্যাপি হন, তারা তাদের নিজেদের ল্যাঙ্গুয়েজে একটা সিনেমা দেখতে পাবেন এইটা ভেবে, বা এটা যখন বাস্তবে ঘটে তখন সেই প্রবাসী বাঙালিদের কাছে কতটা আনন্দের জায়গা হয় সেটা। এটা বারবার করে প্রমাণ হচ্ছে। আমি এটা হলফ করে বলতে পারি যে ওভারসিজ মার্কেট থেকে একটা দুর্দান্ত রেসপন্স আসতে চলেছে বরবাদের, এবং যে রেসপন্সটা আবার একবার প্রমাণ করবে যে মেগাস্টার শাকিব খানের পাওয়ার গ্লোবালি কতটা স্ট্রং হয়ে গেছে।
এই জার্নিটা কিন্তু প্রিয়তমা থেকে শুরু হয়েছে, এই জার্নিটা এখন চলছে, এই জার্নির আরও চলতে হবে। একটা সময় এইরকম আসবে যখন যারা রিয়েলি অস্ট্রেলিয়ান, মানে যারা ওখানেই থাকেন, ওখানকার বাসিন্দা, বাঙালি নন, এরকম একটা সময় আসবে তারাও এই ক্রেজ দেখে বাংলা সিনেমা দেখতে ঢুকবেন, ইংলিশ সাবটাইটেলস দেখে বুঝবেন কিন্তু দেখতে ঢুকবেন যে কি বানিয়েছে। এই দিন আসতেও বেশি দেরি নেই। আমরা তুফানের ক্ষেত্রে কিন্তু এরকম দেখেছিলাম, আমার মনে আছে যে যারা ফরেনার তারা কিন্তু তুফান দেখতে ঢুকেছিলেন, তারা বাঙালি নন, তারাও দেখে বলেছিলেন ওয়াও কি ফ্যান্টাস্টিক একটা ফিল্ম দেখলাম। তো আমার তো মনে হয় বরবাদ দেখে তারা আরও বেশি আনন্দিত হবে। এইভাবেই কিন্তু আমাদের বাংলা সিনেমা এগিয়ে যাচ্ছে গোটা বিশ্বের দরবারে। এটা একটা ফ্যান্টাস্টিক, একটা ফ্যাবিউলাস নিউজ যে প্রথম দিনের টিকিট সোল্ড আউট হয়ে গেছে মাত্র 1 ঘন্টার মধ্যে। মানুষ কতটা এক্সাইটেড হয়ে আছে, দর্শক কতটা এক্সাইটেড হয়ে আছে ভাবুন, জাস্ট ভাবুন। আর হবেন নাই বা কেন, বরবাদের যে পরিমাণ ক্রেজ, যে পরিমাণ পজিটিভ রিভিউজ, পাবলিক রিয়াকশন যে পরিমাণ পজিটিভ, যারা স্পেশালি বিভিন্ন দেশে কর্মসূত্রে বাঙালিরা বাইরে থাকেন, বাইরের দেশগুলোতে থাকেন, তারা এই রিভিউজগুলো দেখছেন সোশ্যাল মিডিয়ায়, তাদের মনে তো অবশ্যই ইচ্ছে হবে, তারা ওয়েট করছেন যে কবে তারা দেখতে পাবেন সিনেমাটা। তো এটা কিন্তু অস্ট্রেলিয়াবাসী, নিউজিল্যান্ডবাসী প্রমাণ করে দিল যে তারা দারুণ রেসপন্স দিতে পারবে বরবাদকে। মানে শুরুটাই কিন্তু, শুভারম্ভটাই একদম শুভ, এটাই বলতে পারি। শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর তোমরা অনেকেই বলছো দুবাইয়ে কবে রিলিজ, মালয়েশিয়ায় কবে রিলিজ, সব ধীরে ধীরে তোমরা জানতে পারবে, প্রোডাকশন হাউস সমস্তটা জানাবে, সব জানাবে ধীরে ধীরে, একের পর এক দেশের নাম এবং কবে রিলিজ হবে সেই ডেট আমাদের কাছে আসবে। একদম রেডি হয়ে যাও, বরবাদকে ওভারসিজ মার্কেট থেকেও একটা দারুণ কালেকশন দিতে হবে, যাতে ইন ফিউচার যারা অন্যান্য প্রডিউসাররা মেগাস্টারকে নিয়ে কাজ করবেন তারা আরও বড় পরিসরে তাদের সিনেমা মুক্তি দেওয়ার রিস্ক নিতে পারেন। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।